আফ্রিকার মানচিত্রে এমন একটি দেশ আছে যাকে দেখলে মনে হয় নদীর বুক চিরে ছুটে চলা একটি সরু ফিতা। এই ফিতার নাম গাম্বিয়া। পশ্চিম আফ্রিকার ক্ষুদ্রতম কিন্তু ইতিহাস, প্রকৃতি আর মানুষের উষ্ণতায় ভরপুর এক দেশ। এটি শুধু একটি দেশ নয়, এটি নদী, মানুষ, সংস্কৃতি, সঙ্গীত, বেদনা আর স্বাধীনতার গল্প। আজ আমরা যাত্রা করব গাম্বিয়ার গভীরে, দেশটির ভূগোল, সংস্কৃতি, ইতিহাস, পর্যটন এবং অর্থনীতির রঙিন জগতে। চলুন গাম্বিয়ার নদীর স্রোতে ভেসে যাওয়া এক অচেনা পৃথিবীর পথে। পশ্চিম আফ্রিকার মানচিত্রে এমন একটি দেশ আছে যা দেখলে আপনি অবাক হবেন। এটি যেন একটি সরু লম্বা ফিতা। দেশটি হলো গাম্বিয়া, আফ্রিকা মহাদেশের ক্ষুদ্রতম মূল ভূখণ্ডের দেশ। গাম্বিয়ার মোট আয়তন মাত্র 11,295 কিলোমিটার। দেশটি বাংলাদেশের মাত্র 13 ভাগের এক ভাগ। পুরো দেশটা যেন গাম্বিয়া নদীর দুই পাশের একটি করিডর। দেশটির আকৃতি থেকেই বোঝা যায় কেন এর অস্তিত্ব নদীকে কেন্দ্র করে। ছোট হলেও এই দেশে প্রায় 26 লাখেরও বেশি মানুষ বসবাস করে। তবে গাম্বিয়ার রাজধানী হল বানজুল, যা একটি ক্ষুদ্র দ্বীপের ওপর গাম্বিয়া নদীর মুখে অবস্থিত। গাম্বিয়ার সবচেয়ে মজার ভৌগোলিক তথ্য হল এর উপকূল ছাড়া একমাত্র প্রতিবেশী দেশ হল সেনেগাল। সেনেগাল এই দেশটিকে প্রায় চারপাশ থেকে ঘিরে রেখেছে। এ যেন সেনেগালের পেটের ভেতরে এক টুকরো স্বাধীন ভূমি। গাম্বিয়া নদী এখানকার জীবন, সংস্কৃতি আর জীববৈচিত্র্যর প্রধান উৎস। এই ক্ষুদে দেশটি তার নদী এবং অদম্য প্রাণশক্তি দিয়ে পশ্চিম আফ্রিকার বুকে এক স্বতন্ত্র পরিচিতি ধরে রেখেছে। গাম্বিয়া নদীর মতো এই দেশটির সংস্কৃতিও এক সরল প্রবাহ। ছোট হলেও এই দেশের মানুষজন তাদের উষ্ণতা আর সরলতার জন্য বিখ্যাত। গাম্বিয়ার সংস্কৃতি মূলত নদীকেন্দ্রিক জীবনযাত্রা আর পশ্চিম আফ্রিকার বিভিন্ন ঐতিহ্যের মিশ্রণ। গাম্বিয়ার প্রধান জাতিগোষ্ঠী হল ম্যান্ডিকা, ফুলা এবং ওলোফ। গাম্বিয়ার সরকারি ভাষা হল ইংরেজি, কিন্তু দৈনন্দিন জীবনে ম্যান্ডিকা ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ধর্মীয়ভাবে গাম্বিয়ার প্রায় 90 ভাগের বেশি মানুষ মুসলমান। এখানকার ঐতিহ্যবাহী পোশাকগুলো সাধারণত রঙিন এবং ঢিলেঢালা হয়, যেমন পুরুষদের জন্য গাম্বিয়ান কাবা। গাম্বিয়ান সংস্কৃতিতে কোরা নামের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের দারুণ চল। এটি হলো এক ধরনের 26 তারের হার্প, যা সঙ্গীতের মাধ্যমে প্রাচীন গল্প এবং ইতিহাস বহন করে। এখানকার মানুষজন মাছ ধরা, কৃষিকাজ এবং গল্প বলাকে কেন্দ্র করেই তাদের দিন কাটায়। গাম্বিয়া প্রমাণ করে যে বড় দেশ না হয়েও হৃদয়ের উষ্ণতা আর সংস্কৃতির ঐশ্বর্যে কতটা সমৃদ্ধ হওয়া যায়। গাম্বিয়ার ইতিহাস সরাসরি গাম্বিয়া নদীর সাথে জড়িত। 1600 এবং 1700 শতকে এই নদীর তীর ধরে গড়ে উঠেছিল গুরুত্বপূর্ণ স্থানীয় বাণিজ্য কেন্দ্র। ছোট হলেও এই অঞ্চল ছিল পশ্চিম আফ্রিকার এক গুরুত্বপূর্ণ জলপথ। গাম্বিয়া নদীকে কেন্দ্র করে এখানে আসে পর্তুগিজ, ফরাসি এবং ব্রিটিশ শক্তি। অবশেষে নদীপথের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে পুরো অঞ্চলটি ব্রিটিশদের অধীনে আসে। এই ক্ষুদ্র ভূখণ্ডটি তাদের ঔপনিবেশিক স্বার্থে ব্যবহৃত হয়েছিল।
গাম্বিয়াও দাস বাণিজ্যের এক বেদনাদায়ক সাক্ষী। নদীর মুখে অবস্থিত জেমস আইল্যান্ডে তৈরি হয়েছিল ব্রিটিশদের দুর্গ, যা ছিল দাসদের পরিবহনের একটি প্রধান কেন্দ্র। দীর্ঘ ব্রিটিশ শাসনের পর 18 ফেব্রুয়ারি 1965 সালে গাম্বিয়া পূর্ণ স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতার পর দেশটির প্রথম প্রেসিডেন্ট হন স্যার দাউদা কায়রাবা জাওয়ারা। নদীর তীরে গড়ে ওঠা এই ছোট্ট দেশটি তার ইতিহাস ও অদম্য চেতনায় পশ্চিম আফ্রিকার এক স্বতন্ত্র পরিচয়ে উজ্জ্বল। আফ্রিকার ক্ষুদ্রতম দেশ গাম্বিয়ার অর্থনীতি তার ভূগোল এবং নদীর ওপর দারুণভাবে নির্ভরশীল। নদীকেন্দ্রিক এই অর্থনীতি প্রধানত তিনটি খাতের উপর দাঁড়িয়ে আছে: কৃষি, মৎস্য আহরণ এবং পর্যটন। গাম্বিয়ার মোট জিডিপি মাত্র প্রায় 2.5 বিলিয়ন ডলার। বাংলাদেশের জিডিপির তুলনায় এটি প্রায় 100 গুণ ছোট। গাম্বিয়ার মাথাপিছু আয় প্রায় $800 কাছাকাছি। দেশটির মুদ্রা হল গাম্বিয়ান ডালাসি। গাম্বিয়ার প্রধান ফসল হল চিনাবাদাম, যা এখানকার কৃষকদের আয়ের প্রধান উৎস। গাম্বিয়া নদী উপকূল অঞ্চলে থাকায় মৎস্য সম্পদও একটি গুরুত্বপূর্ণ খাত। তবে দেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে পর্যটন শিল্প। আটলান্টিক উপকূলের সুন্দর সৈকত আর গাম্বিয়া নদীর জীববৈচিত্র্য দেখতে ইউরোপ থেকে বহু পর্যটক এখানে আসেন। পর্যটন শিল্পই গাম্বিয়ার বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান উৎস। এই ক্ষুদে অর্থনীতি তার চ্যালেঞ্জ মোকাবেলা করে নদী এবং পর্যটনকে পুঁজি করে গাম্বিয়া ধীরে ধীরে উন্নয়নের পথে এগুচ্ছে। আফ্রিকার ক্ষুদ্রতম দেশ গাম্বিয়া, যা গাম্বিয়া নদীকে কেন্দ্র করে প্রাকৃতির এক অসাধারণ উপহার। এই দেশটি পর্যটকদের কাছে, বিশেষত পাখিপ্রেমী এবং ইতিহাস অনুরাগীদের জন্য এক লুকানো রত্ন। গাম্বিয়ার সবচেয়ে বড় আকর্ষণ এর প্রাণবন্ত নদী। এখানেই রয়েছে ঐতিহাসিক কুন্তা কিন্তে আইল্যান্ড, যা পূর্বে জেমস আইল্যান্ড নামে পরিচিত ছিল। এটিও দাস বাণিজ্যের করুণ ইতিহাস বহন করে। এখন এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। গাম্বিয়াকে পাখির স্বর্গ বলা হয়। এখানে 540টিরও বেশি প্রজাতির পাখি দেখা যায়। বিশেষ করে মানসা কুনকো আর আবুকো প্রাকৃতিক সংরক্ষণ কেন্দ্র পাখি ও বন্যপ্রাণী দেখার জন্য বিখ্যাত। পর্যটকরা আসেন আটলান্টিকের সুন্দর শান্ত কোতো বিচ এবং সেনেগাম্বিয়া সৈকত দেখতে। রাজধানী বানজুলে রয়েছে রঙিন স্থানীয় বাজার আর ঔপনিবেশিক স্থাপত্যের নিদর্শন। ইতিহাসের নীরব সাক্ষী আর প্রাকৃতিক প্রাচুর্য নিয়ে গাম্বিয়া পর্যটকদের দেয় এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এক সরু নদী ঘেরা ভূখণ্ড, একসময় ঔপনিবেশিক শক্তির করিডোর, আজ তা দাঁড়িয়ে আছে স্বাধীনতার প্রতীক হয়ে। গাম্বিয়া প্রমাণ করেছে একটি ছোট দেশও তার নদী, মানুষ, ইতিহাস আর সংস্কৃতির শক্তিতে পুরো পৃথিবীর নজর কাড়তে পারে। পাখির স্বর্গ, নদীর জীবন, দুঃখের স্মৃতি আর উষ্ণ আতিথেয়তায় ভরা এই ক্ষুদে দেশটির গল্প এখানেই শেষ নয়। এখনও নদীর ঢেউর মতোই চলছে এর যাত্রা। আপনিও যদি আফ্রিকার অজানা দেশগুলোর গল্প জানতে চান, তাহলে ভিডিওটির নিচে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দিন আপনি কোন দেশের গল্প পরের বার শুনতে চান। ধন্যবাদ, আজ আমাদের সাথে গাম্বিয়ার যাত্রায় ছিলেন।